আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সানিয়া জাহান বলছি, আর্ক টেকনোলজির পক্ষ থেকে সকলকে স্বাগত। আজকে আমি তোমাদের সাথে যেই বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে সার্ভার। সার্ভার কী সার্ভার কম্পিউটার বা কাকে বলে? আচ্ছা, সার্ভার কি? সার্ভার হলো এমন একটি কম্পিউটার যা অন্যান্য কম্পিউটারগুলিতে তথ্য সরবরাহ করে। এটি কোনো ল্যান অথবা ইন্টারনেটের মাধ্যমে একটি ওয়ান সিস্টেমে ডেটা সরবরাহ সরবরাহ করতে পারে। বিভিন্ন ধরনের সার্ভার রয়েছে, যেমন web server, mail server, file server ইত্যাদি। প্রতিটি সার্ভার কম্পিউটার নির্দিষ্ট কাজে নির্দিষ্ট সফটওয়্যার চালায়। আচ্ছা, অনেক সময় দেখা যায় আমাদের ইন্টারনেট থাকে না। কিছুদিন আগেও কিন্তু আমাদের সারা বাংলাদেশ ইন্টারনেট ছিল না। তখন আমাদের আইসিটি প্রতিমন্ত্রী বলেছিলেন যে সার্ভারের প্রবলেম, মানে সার্ভার পুরায় পুড়ে গেছে, যার কারণে আমাদের কাছে এখন ইন্টারনেট নাই। এই সার্ভারের মাধ্যমে কিন্তু আমরা এক জায়গা থেকে আরেক জায়গায় ইন্টারনেট সরবরাহ করে থাকি। এবং সার্ভার কিভাবে কাজ করে খেয়াল করে দেখো। ওয়েব সার্ভার হলো একটি কম্পিউটার যা অন্য কম্পিউটারে ওয়েব পেজ সরবরাহ করে। এটি একটি লাইব্রেরির মতো, যেখানে বিভিন্ন ওয়েব পেজ সংরক্ষিত থাকে। যখন আপনি কোনো ওয়েবসাইটের ঠিকানা বা ইউআরএল লিখে এটার এন্টার চাপবেন, তখন আপনার ব্রাউজার সেই ওয়েব পেজটি ওয়েব সার্ভার থেকে চেয়ে নেয় এবং আপনার স্ক্রিনে দেখায় যে অ্যাপাচি, এনজিক্স, মাইক্রোসফট, লাইটস্পিড ইত্যাদি। আমাদের চ্যানেলটি যদি তোমাদের ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবে। ধন্যবাদ সবাইকে।